তো বন্ধুরা, ভিডিওটা শেয়ার না করে আর পারলাম না। দেখতেই পাইতাছো আমাদের বাড়ির অবস্থা কিরকম। প্রথম আইলো উঠানে, উঠান থেকে আইলো বারান্দায়, বারান্দার থেকে আইলো ঘরে। আর ঘরে আইয়াও জল এত পরিমাণে বাড়তাছিল না, মানে প্রথম তো খুশি আছিলাম, তারপরে ভয় কাজ করা স্টার্ট হয়ে গেছিল। মানে খুবই, মানে এরকম সিচুয়েশন আর কোনোদিন ফেস করছি না, বিকজ এত লেভেলে কোনোদিন জল আর হইছে না। জল হইছে, বাট এত লেভেলে হইছে না। তো পরের দিনের দেখো কি অবস্থা, যেমন আগের দিন আমাদের স্ট্রাগল করতে লাগছে, ঠিক পরের দিনও দেখো কিভাবে স্ট্রাগল করতে লাগছে, বিকজ আমাদের কিছু ঘর আছে বাড়িতে যেগুলা অনেকটাই নিচা, সে কারণে জল বাই করা সম্ভব না, যা জল ঢুকছে, মানে কি কমু, এই জল বাই করার লেগে দমকল আনতে লাগছে। তো কারা কারা এরকম সিচুয়েশন ফেস করছো যে দমকল দিয়ে ঘর থেকে জল বাই করতেছে, অবশ্যই কমেন্টে কইও। আর তোমরার একটা পোস্ট করছিলাম আমি আগের দিনও, যেদিন মেইন ফ্লাড হইছে, তো ওই দিনের পোস্টে অনেকে অনেক সাড়া দিছো, এমনকি সবাই, আমি সবার কাছে অনুরোধ করছি, ভগবানের কাছে প্রে করো, আর তোমরাও প্রে করো যে তাড়াতাড়ি যাতে situation out of control না হয়। তো এটাই হয়েছে, ভগবানে যেমন তেমন সবকিছু নর্মাল কইরা দিছে। তো বাকিটা তো আর কি কমু, এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, এটা হইতেই পারে এরকম। তো প্রকৃতির লগে তো আর কেউ পারতো না। তারপরেও কমু, যতটাই হোক, আমরা চাইলে অনেক কিছু সেফলি নিতে পারি, একে অপরের প্রতি হেল্প করতে পারি, তাতে সিচুয়েশন অনেকটাই out of control হওয়ার থেকে মানে রক্ষা করা যায়।
কালকের দিনে
আমাদের গ্রামে অনেকেই দেখলাম মানে অনেক সিচুয়েশন টাফ হয়ে গেছে, এমন এমন ঘর আছে তারা একদম চালের লেভেল জল হয়ে গেছে। তারারে সেফলি যে মানুষগুলা লাস্ট অব্দি আশায় আছিল যে জল কইমা যাইব, তারারে খুব কষ্টে বার করে আনছে, নিজের জান রিস্ক নিয়ে সেটা। এরকমও সিচুয়েশন কালকে আমি দেখছি। এমনকি আমাদের গ্রামে প্রত্যেকের ঘরে ঘরে চিড়া এবং গুড়ের দিয়ে সেটা সবাইরে আপাতত মানে খাবার একটা ব্যবস্থা কইরা দিছিল, নৌকা দিয়া গিয়া গিয়া। মানে এরকম অনেক কিছু সিচুয়েশন, মানে আমি তো বাড়ির থেকে বার হইতেই পারছি না যে আমি তোমরারে দেখামু, না দেখাইতে পারতাম। এমনকি আজকে শুনলাম নাকি সবাই যার বেশি ক্ষতিগ্রস্ত হইছে তার থেকে form fill up করে নেওয়া হইছে পঞ্চায়েতে। তো এরম এরম অনেকটাই হেল্প গভর্নমেন্ট তরফ থেকে আইছে, আইছে না যে তা না। তো আশা করি সবকিছু আবার ঠিকঠাক হয়ে যাব, তোমরার আশীর্বাদ।